আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ড্রাগন মিল্কশেক বানাবো, তো সে কারণে আমি এক কেজির উপরে আছে এখানে দুইটা ড্রাগন ফল এক কেজির উপরে আছে, তো আমি একটা ড্রাগন নিয়ে নিচ্ছি। আমি ভালো করে ধুয়ে নিয়ে আসছি। প্রথমে আমি দুই সেটে কেটে নিব। অনেক বড় কিন্তু ড্রাগন ফলটা, তো আমি এরকম করে পিস পিস করে কেটে নিব। আজকে ড্রাগন ফলের মিল্কশেকটা কিন্তু আমরা বানাবো একদমই ব্লেন্ডার ছাড়া হাতে তৈরি করব। তো এভাবে আমি চামড়ার থেকে উঠাই নিব। এভাবে ড্রাগন ফলের মিল্কশেকটা বানাইলে না খেতে খুব ভালো লাগে। আর যেটা আমরা ব্লেন্ডার দিয়ে বানাই একদমই মানে মিহি হয়ে যায়, ওটা ওটাও খেতে ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যেটা হাতে তৈরি করি সেটা একটু বেশি ভালো লাগে, অতটা বেশি একটা মিহি হয় না, আর হলো একটু দানা দানা থাকে, তো এটা খেতে অন্যরকম একটা টেস্ট লাগে। এখানে আমি গোটা একটা নিয়ে নিচ্ছি। এই যে আলু মিশ করার যেই ইয়াটা আছে সেইটা দিয়ে আমি সুন্দর করে একটু চেপে চেপে মিশ করে নিব। একটু জোরে চাপ দিলেই কিন্তু সুন্দর মিহি হয়ে যাবে, আর কিছুটা দানা দানা থাকবে। মুখে যখন বাজে না তখন খেতে খুব ভালো লাগে। আর বড় সাইজের ড্রাগনটা তো কালারটা একদম অনেক সুন্দর একটা কালারফুল পিঙ্ক পিঙ্ক কালার। ভালো করে চেপে চেপে আমি পুরাটা মিশ করে নিব। এটার সাথেই কিন্তু আমি চিনি দিয়ে দিব। চিনিটা হলো যার যার টেস্ট অনুযায়ী, মিষ্টি যে যেরকম পরিমাণ খাবে সেরকমই। আমরা একটু মিষ্টি পরিমাণ কম খাই, তো আমি একটু পরিমাণে কমই দিব। এখানে হলো আমি চার চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। প্রয়োজন পড়লে বেশি কম করা যাবে, সমস্যা নাই। আর এই পর্যায়ে চিনিটা দিলে চিনিটাও সুন্দর মতন গলে যাবে। এই ড্রাগন ফলের থেকে যে জুসটা বের হবে সেই জুসটা দিয়ে সুন্দর মতন গলে যাবে। একটু ভালো করে মিহি করে নিচ্ছি।
এই তো মিহি হয়ে গেছে। এখন হলো আমি লিকুইড দুধ দিয়ে দিব। দুধ হলো আপনারা যেটাই নেন না কেন, মানে যে কোনো দুধই নেওয়া যাবে। তো আমি এক লিটার দুধ নিছি, কিন্তু আমি এক লিটার দুধ দিব না, এখানে দেখি কতটুক দেওয়া লাগে, হাফ লিটারের মতন দিব। আর যদি বেশি বানাইতে চান তাহলে পুরাটাও দিতে পারবেন। একদম সিম্পলভাবে অল্প মানে জিনিস লাগে, আর হলো অল্প সময় এই জিনিসটা মানে মিল্কশেকটা তৈরি করে খাওয়া যায়, কোনো ঝামেলা নাই। ইচ্ছা করলে কোনো একটা ড্রাগন ফল দিয়েই মানে এক কেজি দুধও দিতে পারবেন। এই তো মিল্কশেক তৈরি হয়ে গেছে। এখন হলো আমি গ্লাসে গ্লাসে নিয়ে নিব। একদম কিন্তু ঘনত্ব হয়েছে। আর এটা যদি আমি ব্লেন্ডার করতাম আরও ঘন হয়ে যেত। তো এভাবে আমি একটু গার্নিশ করে নিব। এই গ্লাসে আমি কিছু যে বরফের কিউব দিয়ে দিছি। তো এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা জুস খেতে খুব ভালো লাগে। তো এই মিল্কশেকটা ঠান্ডা খেলেই ভালো লাগবে বেশি, যত দুধটাও ঠান্ডা ছিল। তো এভাবে আপনারা মিল্কশেক করে খেতে পারবেন এই গরমে। তো ঠান্ডা ঠান্ডা কুলকুল খেতে খুবই ভালো লাগে। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।